ইলিশ মাছের নাম শুনলে জিভে জল আসে না এরকম বাঙালি খুঁজে পাওয়া মুশকিল। আর পদ্মার ইলিশ হলে তো আর কথাই নেই। ইলিশ ভাপা, ইলিশ পোস্ত, ইলিশের ঝোল, ইলিশের পাতুরি, ইলিশ পোলাও, আরও কত কি পদ রান্না করেন স্বাদবিলাসীরা, তা বলে শেষ করা যাবে না। ভোজন রসিকদের কাছে তাই ইলিশের বিশেষ কদর রয়েছে তার স্বাদের গুণে। শুধু স্বাদেই সেরা নয়, স্বাস্থ্যের উপাদানও রয়েছে এই সমুদ্রে জন্মানো রূপলি শস্যের মধ্যে। কথায় বলা হয়, গন্ধ শুকলেই অর্ধেক খাওয়া হয়ে যায়। তাই যারা গরম ভাতে ইলিশ ভাজা খেতে চান তাদের বলবো আর দেরি না করে বাজারমুখো হতে পারেন। কারণ বাংলাদেশ সরকার ইলিশ রপ্তানি করায় রসিকজনদের স্বাদের আহারের বাহার বেড়েছে। হিসেব বলছে ওপার থেকে এপারে এর মধ্যে চলে এসেছে ৫০ টন ইলিশ। মোট ২৪২০ মেট্রিক টন ইলিশ এদেশে আসবে। ১২ই অক্টোবর পর্যন্ত ধাপে ধাপে এই ভোজনের রসদের আমদানি হবে। পদ্মার ইলিশ এবার বেশি জালে উঠেছে, তাই বাঙালির ভোজন উৎসবকে মাতোয়ারা করে তুলতে ওপার বাংলার মানুষও সহযোগিতা করছে।
প্রচুর মাছ উঠতেছে, মাছ তো দেওয়ার দিতেই তো হবেই। পাশের দেশের আমাদের সবই তো নিজেদেরই ভিতরে। আমরা আপনারা মাছ দিচ্ছেন, আমাদের মাছ যাবে না, খাওয়ার জন্যই তো, এটা খাওয়ার জিনিস।
যশোর থেকে ইন্ডিয়ায় ঢুকছি এই প্রথম। হ্যাঁ, এই বছর এই প্রথম 172 বক্স।
পুজোর আগে বাংলাদেশের পদ্মার ইলিশ পড়তে চলেছে বাঙালির পাতে। পেট্রাপোল দিয়ে ভারতে প্রবেশ করেছে ইলিশ বোঝাই ট্রাক। দুর্গাপুজো উপলক্ষে বাংলাদেশ সরকার ২৪২০ মেট্রিক টন ইলিশ রপ্তানি করবার জন্য ৪৯টি রপ্তানিকারক সংস্থাকে অনুমতি দিয়েছে। প্রাথমিকভাবে পেট্রাপোল সীমান্ত দিয়ে বাংলাদেশ থেকে ভারতে ঢোকে দুটি ট্রাক, যাতে ইলিশ বোঝাই ছিল। এখনও পর্যন্ত দুটি ট্রাকে ৮ থেকে ৯ টন ইলিশ মাছ ভারতে এসে পৌঁছেছে।
দুটো গাড়ি ঢুকেছে আপাতত, তাতে আছে আপনার 8 টন 9 টন হবে, আরও গাড়ি ঢুকবে পরে। কী বলবো, এই অপেক্ষা এই প্রতীক্ষাতে তো আমরা থাকি যে আমরা ব্যবসা করি, একটা নতুনত্ব জিনিস বা নতুন জিনিস একটা বছরে সবাইকে দেবো। হ্যাঁ, ওনারা বলেছিলেন যে পাঠানো হবে না, কিন্তু তারপরে আবার দুই দেশের মেলবন্ধনে হয়তো এসছে, আবার পাঠানো হয়েছে।
দুদেশের ইলিশ বিলাসীরা চাইছেন দুই বাংলার মেলবন্ধনে এভাবেই কবজি ডুবিয়ে খাওয়ার রসদের যোগান অব্যাহত থাক। আকাশ দাসের রিপোর্ট, বাংলা জাগো।